আচ্ছা, আমরা যে কক্সবাজার যাইতেছি, খরচাপাতি কত হইতেছে?
আর তখন বললো না পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার টাকা হইব?
হ্যাঁ দাদু হইয়ে দেবে।
আচ্ছা, টাকা থাকবো কার পকেটে?
হ্যাঁ থাকবে kabila সুভদ্রা, যা খরচাপাতি হবে ওরা দুইজনই করবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে কিন্তু আলাদা রুম লাগবে।
ফাঁকা আলাদা রুম দিয়ে আমরা কি হারবো?
আরে বেটা, প্রাইভেসির একটা ব্যাপার আছে না, এক রুমের মধ্যে গাদাগাদি করে থাকতে পারবো না।
দাদু খরচ বাড়াইয়া কোনো লাভ আছে? আমরা একসাথে থাকবো, একসাথে ঘুরবো ফেরবো, খাবো দাবো, চিল করে বেড়াবো। আপনি বলতেছেন আলাদা রুম লইতে।
না, আমাকে আলাদা রুমই লাগবো। তুই আর আমি এক রুমে থাকবো, শুভ kabila শিমুল এক রুমে থাকবো। তুই ওকে কয়ে দিস.
দাদু আমি বলতে পারবো না, আপনি বললে দিন।
এই, তাছাড়া কক্সবাজার যাইতেছি, কেনাকাটা করতে হইব না?
হ্যাঁ
ওকে কইস দশ হাজার টাকা দিতে।
দশ হাজার টাকা লাগবে?
হ্যাঁ, আমার জাঙ্গা জুঙ্গা শার্ট প্যান্ট বহু কিছু কিনতে হইব। আর তুই কি সব পুরান কাপড় চোপড় পরে কক্সবাজার যাবি? অনেকে ছবি তুলবি না?
হ্যাঁ দাদু।
তাহলে যা, ওকে গিয়ে ক দশ হাজার টাকা দিতে।
দাদু আমি বলতে পারবো না টাকার কথা, আপনি যাইয়া বলেন।
আচ্ছা ঠিক আছে, তোর বলতে হবে না, তুই আমার লগে থাকবি, আমি যা যা কমু তুই হ হ কয়ে যাবি, ঠিক আছে?
আচ্ছা
আমরা এখন ওর কাছ থেকে দশ হাজার টাকা লমু, পাঁচ হাজার টাকায় আমরা দুজনের শপিং সুন্দরভাবে হয়ে যাইব, বাকি পাঁচ হাজার টাকা আমরা দুজন ভাগ করে লমু, আমার তিন তোর দুই। কি চল চল ধান্দা করে ওঠ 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 আয় ওঠ।
এ শুভ, তুমি কিছু খাবা?
না কিছু খাইতেন না।
আচ্ছা চল নিচে যাই, আইতে আসি চল।
আরে ভাই আলগা ফিরি দেন না তো, আপনারা বেগুন মিলি মিয়ে কক্সবাজার যাবেন আর লই যেতেন না, আইছেন মিয়া এনে কথা কইবেন না বলে। আপনারা যান বেগুনে মিলি, আমি নোয়াখালী চলে যাই।
হ্যাঁ বাড়া মন খারাপ করিস না, তোরে কক্সবাজার নিয়ে যাবো। kabila তো তোরা একটু দৌড়ের ওপরে রাখছে বেড়া।
কি কো আসলেই?
হায় kabila বলছে তোরে নিয়ে যাবে।
এই habu bhai, তুই কিন্তু আর কথা দিছ আয় কক্সবাজার যাও। আমি যদি কক্সবাজার না যাইতাম পারি, আমি কিন্তু তোর কলের কথা সব কই দিব। তুই কতটাই আমার বাজার তুন, কার লগে কথা কো, কোন মায়ের লগে কথা কো, সব কথা কিন্তু হেতা করে কই দিও।
আচ্ছা আমরা এই তোরা বলছি না তোরে নিয়ে যাবো, তুই আবার উল্টো পাল্টা কথা বলতেছো কেন?
আচ্ছা ঠিক আছে বন্ধু, চলো নিচের তো না দিয়ে একটু চাটা খাই আম, চলো।
আচ্ছা আমরা এই তুই যে আমার সাথে এরকম বন্ধু বন্ধু করো, এরকম কিন্তু শুভ আর কাবিলার সামনে বলবা না, তখন আমাকে সম্মান করে কথা বলবা। আমি কিন্তু তোর বড় ভাই, আর ওরা যখন থাকবে না তখন তুই আর আমি বন্ধু।
আরে আচ্ছা ঠিক আছে, চলো নিচে যাই।
এই কালকে রাশিটা হাকত।
ওরেই তোর রে, ইয়ে সব কিছু বলি যে টিয়ার কথা বলে না। চলো আচ্ছা ঠিক।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।